পল্লীকবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটি এবং বাঙালির হাসির গল্প, এই দুটি গ্রন্থ ইংরেজিতে অনূদিত হয়। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটির ইংরেজি অনুবাদ ছিল The Field of Embroidered Quilt এবং বাঙালির হাসির গল্প গ্রন্থটির ইংরেজি অনুবাদ ছিল Folk Tales of East Pakistan.
বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। ঘোড়াগুলোকে অবিকল সেরকমই রাখা হয়েছে।
এছাড়াও তার সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থটি ইংরেজিতে জিপসি ওয়ার্ফ শিরোনাম সহ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। পল্লীকবি জসীমউদ্দীনের নকশিকাঁথা নিয়ে আপনাদেরকে একটা মজার ঘটনা বলি। আমি যখন স্কুলে পড়ি তখন আমাদের বাংলা ম্যাডাম আমাদের নকশিকাঁথা কাব্যগ্রন্থ সম্পর্কে আমাদেরকে লিখতে বলেছিলেন যে তোমরা যে যা জানো তা লিখে নিয়ে আসো। তো আমরা ক্লাসের মধ্যে সবাই লিখেছি যে যতটুকু জানি নকশিকাঁথা সম্পর্কে, এই কবিতার বা কাব্যগ্রন্থ সম্পর্কে। তো একটা লেখা আমাদের ম্যাডামের খুব চোখে লাগে বা উনি এটা পছন্দ করে। তো লেখাটা উনি পরবর্তীতে আমাদেরকে পড়ে শোনান। তো লেখাটা ছিল এরকম যে নকশিকাঁথার মাঠ একটা বিস্তীর্ণ মাঠ, এই মাঠে কৃষক হাল চাষ করে, রাখাল গরু নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আমরা সবাই এই লেখাটা পড়ে খুবই হো হো করে হেসেছিলাম। বিষয়টি খুব ভালো লেগেছিল, তা আপনাদের সাথে শেয়ার করলাম।